আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত আট নয় মাস ধরেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যত পরিচয়ধারী আছে সকলেই ডাকাতি, লুটপাট, চুরি সকল কিছুই কিন্তু করেছে, বিএনপিও করেছে, কিন্তু সকল কিছু তাদের গায়ে কালিমা লেপন না করে বিএনপির উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এই কিছুদিন আগে একটা জায়গায় আওয়ামী লীগের নেতা তার বাসায় গিয়েছে, আপনার নামে মামলা হয়েছে, ভয় দেখিয়ে বিশ লক্ষ টাকার চাঁদা দাবি করেছে। পরবর্তীতে তিনি বিশ হাজার টাকা না পঁচিশ হাজার টাকা কোথা থেকে ম্যানেজ করে এসে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকে টাকাটা ধরিয়ে দিয়েছে। পরবর্তীতে আবার ব্ল্যাকমেল করে বলেছে মামলাগুলা তুলে নেওয়া হবে, পাঁচটা মামলা আছে আপনার নামে, কালকে পাঁচ লাখ টাকা রেডি রাখবেন। পরবর্তীতে তাকে এলাকার লোকজন জানা জানি হওয়ার পরে ধরে একটা ভিডিও হয়েছে, সকলে কিন্তু দেখতে পেয়েছেন। এভাবেই করে সকল জায়গায় মামলার ভয় দেখিয়ে চাঁদাবাজি করছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সকল কথিত সমন্বয়করা। এটা কিন্তু কয়েকটা জায়গায় ভিডিও ভাইরাল হয়, কিন্তু অনেক জায়গায় ভয়ে অনেকেই কথা বলতে পারছে না, কিন্তু সকল জায়গায় এরকম ঘটনা ঘটছে। যে আওয়ামী লীগ নেতার বাসায় গিয়েছিল তিনি সাবেক নেতা ছিলেন, তার নামে কোনো মামলা নাই, জিডি নেই, কিন্তু তার থেকে চাঁদা খাওয়ার জন্য বসে আছে, তাদের কাছে নাকি তথ্য ছিল। এইরকম এই গত তিন চার দিনে বিভিন্ন জায়গায় শুনতেছি অনেক নারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণদোলায় খাচ্ছে, মায়ের খাচ্ছে। অনেক নারী দেখলাম যে নুড ভাইরাল হচ্ছে, অনেক ছেলের সাথে বিভিন্ন ধরনের অপকর্ম করছে হোটেলের মধ্যে, সেগুলো ভাইরাল হচ্ছে, কেউ ইয়াবা খাচ্ছে, এগুলো ভাইরাল হচ্ছে। অনেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বিভিন্ন জায়গায় মব ভায়োলেন্স করার কারণে আর্মিরও ধরে গিয়ে ধরে নিয়ে গিয়ে উত্তম মধ্যম দিচ্ছে। ইভেন এই রংপুরের মধ্যে যে সকল মব ভায়োলেন্স করেছে, যে আগুন সন্ত্রাস করেছে জি এম কাদেরের বাড়িতে, সেখানেও কিন্তু আর্মি দুইজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকে ধরে নিয়ে গিয়েছে। সারা বাংলাদেশের মধ্যে এদের একই চিত্র। সাধারণ জনগণ এখনো গণদোলায় ভালোভাবে শুরু করে নাই, প্রশাসনের হাতে আছে ব্যাপারটা এখনো, প্রশাসন ব্যাপারটা এখনো দেখছে। যেদিন জনগণ আইন হাতে তুলে নিবে এদের এইসব অপকর্মের কারণে, এসব মানুষকে জ্বালা পোড়া করার করার কারণে, মানুষের ঘরবাড়ি ধ্বংস করে দেওয়ার কারণে, সেদিন কিন্তু আর নিস্তার নাই। শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা সমন্বয়ক বললে মাত্র কথায় কথায় গণদোলায় চলবে, কারণ তারা ভালো মানুষ দেখতেছে না, নিরীহ মানুষ দেখতেছে না, সাবেক নগদ কিছুই দেখতেছে না। তারা কথা হচ্ছে টাকা দিতে হবে, মামলার ভয় দেখাচ্ছে। আর যারা টাকা দিতে রাজি না তাদেরকে বলতেছে তোরা আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগ থেকে সুযোগ সুবিধা নিচ্ছিস, টাকা কামাইছিস, এই ধরনের ভয় দেখিয়ে সকল জায়গায় চাঁদাবাজি করতেছে, লুটপাট করতেছে এরা। এরা কারা? এরা বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক, কিন্তু এরা আরেকটা ছাত্র সংগঠনের লোক। অনেকেই বলছে এটা শিবিরের বি টিম, কারণ শিবিরের নাম নাম দিয়ে করলে শিবিরের নাম খারাপ হবে, সেই কারণে বৈষম্য বিরোধীর ট্যাগে, ছাত্র সমন্বয়কের ট্যাগে এসব চাঁদাবাজি লুটপাট করতেছে, কারা টাকা হাতিয়ে নিচ্ছে। কেন ভাই, তোদের বাপ মার কাছে টাকা পয়সা নাই, তোরা কি ভিক্ষা করস? তোদের এত টাকার প্রয়োজন, মানুষকে মামলার ভয় দিয়ে গিয়ে টাকা নিতে হবে, মানুষকে আওয়ামী লীগের দোসর ভরে টাকা নিতে হবে, মানুষের ঘর বাড়ি ডাকাতি করতে হবে, লুটপাট করতে হবে, আর তারপর আগুন ধরিয়ে দিতে হবে। তোর তো বেটা কুলাঙ্গার, তোর বাপ মার লজ্জা হওয়া উচিত। তোরা কি ধরনের বিপ্লবী ছিলি, কি ধরনের সমন্বয়, কি ধরনের বৈষম্য দূর করছিস? কিছুই তো করছিস না, টাকা চুরি করা ছাড়া, লুটপাট করা ছাড়া, ডাকাতি করা ছাড়া। আল্লাহ আছে উপরে।
ঠিক আছে? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তোদেরকে এখনো ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দিবে না। জনগণের আদালতে তোরা গণদোলায় খেয়ে মরবি। তোদের গ্যাং লিডার যারা সারজিস আলম আছে, মলম হাসনাত আছে, তারপরে মাসুদ আছে, তারপর পেটলা নাহিদ আছে, যাদের কথা ব্যাং আসিফ, বোতল মাহফুজ, কাউকে ছাড় দিবে না জনগণ। আল্লাহর বিচার বড় বিচার, জনগণের আদালতে তোদের বিচার হবে। এটা বাস্তবতা আল্লাহ ঠিক করে রেখেছে। তাই আল্লাহর হস্তে মব জাস্টিস কমিয়ে ফেলো ভাই, মব ভায়োলেন্স কমিয়ে ফেলো, মানুষের ঘরে গিয়ে মামলা ভয় দেখিয়ে চাঁদাবাজি লুটপাট বন্ধ করো। মানুষ আর পাচ্ছে না, দেশের অর্থনীতিও দুর্বল হয়ে গিয়েছে, মানুষের কাছে এখন টাকা নেই। তোরাও পাচার করে দেশের সব টাকা শেষ করে ফেলেছিস, ষোলো বছর আওয়ামী লীগও পাচার করেছে, তো দেশের টাকা কোথায়? তোরা তো আওয়ামী লীগের ওই পাচার করার ট্যাগটা লাগিয়ে তো তোরা ক্ষমতায় এসেছিস, এখন তোরা কি করতেছিস? তার দশ গুণ পাচার করছো, তোদের এপিএস পিএস কেউ বাদ নাই, তাই না? তাই তো আল্লাহ পারবে আমাদের বাংলাদেশটাকে বাংলাদেশটাকে রক্ষা করতে, তা না হলে বাংলাদেশ রক্ষা করা সম্ভব না। এটাই দেখতেছি এখন। ধন্যবাদ সকলকে।